রাইট উইং থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা, দেখা যাক কি হয়। দুর্দান্ত খেলছেন খেলোয়াড়, শট মেরেছেন কিন্তু গোলকিপার
গোল হয়ে গেল। Hello viewers, welcome to my page Sahain Raj. আজকে আমাদের কদমতলা স্কুল মাঠে পঞ্চায়েত সমিতি পরিচালিত এই টুর্নামেন্টে নামছে দুটি শক্তিশালী দল, উত্তর ফুলবাড়ি বনাম সরসপুর। আজকের ম্যাচকে ঘিরে দর্শকদের মাঝে উৎসাহ ও উত্তেজনার শেষ নেই। আমি আপনাদের জন্য তুলে ধরেছি আজকের ম্যাচের কিছু আকর্ষণীয় দৃশ্য, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। প্রতিদিন ভিডিও পেতে আমার পেজটাকে ফলো করুন। আপনাদের ভালোবাসা আমার সমর্থন, আমাকে আরো নতুন ভিডিও তৈরি করার উৎসাহ দেবে। ধন্যবাদ সবাইকে।
अधिनायक जय हे भारत भाग्य विधाता, पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा उच्छल जलधि तरंगा, तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाये तव जय गाथा। जन गण मंगलदायक जय हे भारत भाग्य विधाता, जय हे जय हे जय हे।
মাঠের মধ্যে পড়ে গিয়েছেন, উনাকে নিয়ে আসছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখার সুযোগ করে দেবেন। শুরু হয়ে গিয়েছে খেলা।
আজকের খেলা আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি আমাদের ধারাভাষ্যকার শরীফ ভাইয়ের হাতে। ওনাকে অনুরোধ রাখছি, আপনারা লাইনের বাইরে চলাফেরা করুন এবং মাঠটি ছেড়ে দিন। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমার ভিতরে বল এখনো জটলা, তাকে দিলে দেখছেন একেবারে পশ্চিমার ভিতরে বল হওয়ার সম্ভাবনা, কিন্তু অযথা বাঁশি বাজাবেন না, কারণ মাঠের মধ্যে রেফারি সাহেবের প্রবলেম হয়। তাই আপনারা দয়া করে মাঠের বাইরে থেকে বাঁশি উত্তর ফুলবাড়ির অষ্টাশি নম্বর জার্সির খেলোয়াড় উত্তর ফুলবাড়ি দেখা যাবে কর্নার থেকে কোনো মুনাফা আদায় করতে পারি না। সুন্দর শট বাড়িয়েছিলেন বিপদ সীমায়, কিন্তু না, রেমসন এখনো প্রথমার্ধের প্রথম কর্নার জয়লাভ করে নিলেন না। চোদ্দ নম্বর জার্সি খেলোয়াড় উত্তর ফুলবাড়ির হয়ে গেছেন, গিয়েছেন মিসলারের উদ্দেশ্যে। বারো নম্বর জার্সিধারী খেলোয়াড় সুন্দর বিপদ সীমায় গিয়েছিলেন, কিন্তু
দৃষ্টি আকর্ষণ করছি, আরক্ষা দপ্তরের দৃষ্টি আকর্ষণ করছি। টিনে কিছু লোক উঠে বসেছেন, আপনারা টিন থেকে নামার জন্য অনুরোধ করছি, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আর
আমি আগে কইছি
সরসপুরের পাঠিয়েছেন মিসলার উদ্দেশ্যে, উনি কাকে নেবেন দেখছেন, তাকে বাধা দান করছেন উত্তর ফুলবাড়ির খেলোয়াড়। না, বলটি নিয়ে নিয়েছেন, আবারও চাইছেন অনেক উপরে উঠার চেষ্টা। চোদ্দ নম্বর জার্সির খেলোয়াড় আমরা বুঝতে পারছি উনি অনেক উপরে উঠে গিয়েছেন। বিপদ সীমায়, এখনো বিপদ সীমায়, বিপদ হতে পারত কিন্তু আবারও যাত্রার মধ্যে উত্তর ফুলবাড়ির খেলোয়াড় বল পাঠিয়েছিলেন কিন্তু না, সরসপুরের খেলোয়াড়ের পায়ে লেগে বল পাশের অতিক্রম। আবারও অষ্টাশি নম্বর জার্সিধারী খেলোয়াড় পাঠিয়েছেন বারো নম্বর জার্সিধারী খেলোয়াড়ের কাছে, ওনাকে বাধা দান করছেন তিন দিকের খেলোয়াড় আমরা দেখতে পাচ্ছি সুন্দরভাবে মেরেছে। আবারও অষ্টাশি নম্বর জার্সিধারী খেলোয়াড় দিয়েছেন, কিন্তু সেখানে রক্ষণ ভাগের খেলোয়াড় রোনাল্ড
গোল হওয়ার সম্ভাবনা ছিল।
বিপদ সীমায় নিতিন বল নিয়ে আগ্রহের চেষ্টা, না, পাঠিয়েছেন উত্তর ফুলবাড়ির চোদ্দ নম্বর জার্সিধারী খেলোয়াড়, দিয়েছেন সুন্দর, আবারও বাড়িয়েছেন ফুলবাড়ি রক্ষণ ভাগের খেলোয়াড় লম্বা থ্রো পাঠিয়েছেন অষ্টাশি নম্বর জার্সির খেলোয়াড় ইয়ক, বল দিয়েছেন মিসলার উদ্দেশ্যে তিন নম্বর জার্সিধারী খেলোয়াড়। চেষ্টা সুন্দর বাড়িয়েছেন বিপদ সীমায়, এখনো বিপদ সীমায় গোল হওয়ার সম্ভাবনা কিন্তু সেখানে উত্তর ফুলবাড়ি চোদ্দ নম্বর রক্ষণভাগের খেলোয়াড়, কিন্তু সেখানে সাত নম্বর জার্সির খেলোয়াড় সরসপুর ষোলো নম্বর জার্সিধারী খেলোয়াড় মেরেছিলেন, কিন্তু সেখান থেকে উত্তর ফুলবাড়ি বল নিয়ে ভিতরে ঢোকার চেষ্টা, সুন্দরভাবে লম্বা থ্রো বিশু যা পাঠিয়েছেন, কিন্তু সেখানে নিতিন বলের পিছনে ছুটে এসেছে নিতিন এবং সরসপুরের উত্তর ফুলবাড়ি চোদ্দ নম্বর জার্সিধারী খেলোয়াড় দিয়েছেন বারো নম্বরের উদ্দেশ্যে নিতিন। এখনো উত্তর ফুলবাড়ির খেলোয়াড়দের পায়ে বল, সুন্দরভাবে খেলা চালিয়ে দিতে বলেছেন তিন নম্বর জার্সিধারী খেলোয়াড়। সুন্দরভাবে বলটি নিয়ে উপরে ওঠার চেষ্টা, কিন্তু সেখানে কোন প্ল্যান না থাকায় বল পাস আবারও বিপদ সীমায় পাঠিয়েছেন, কিন্তু করে আমাদের মাঠের পূর্ব প্রান্তে যে টিমের খেলা রয়েছে, দয়া করে আপনারা নেমে পড়ুন। আপনাদের বারবার অনুরোধ করা যাচ্ছে, আপনারা টিম থেকে নেমে আসুন, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, তাই আপনারা দয়া করে। সুন্দর বাড়িয়েছেন বিপদ সীমায় বল, বিপদ হওয়ার সম্ভাবনা, কিন্তু কাকে দিবেন দেখছেন, সেখানে কোনো প্ল্যান নেই থাকায় আবারও সম্ভবত দিল্লির হয়ে খেলছেন উনি খেলোয়াড়, তাকে বাধা করছেন আরিফ। আমরা দেখতে পাচ্ছি সরসপুরে হয়ে খেলছেন আরিফ, যেখানে বল সেখানে আরিফ পাঠিয়েছেন, অনেক উপরে উঠে গিয়েছেন বিপদ সীমায় বল না, তার আগে বিশেষ সতেরো নম্বর বর্তমান খেলোয়াড় তোমার দিই সুন্দর মেরেছে শট, বিপদ সীমায় গোল রক্ষক নেই, সেখানে বাধা দান করছেন বিশু, সুন্দর দিয়েছেন, এখনো বিপদ সীমায় বল বল গোলাগুলি হচ্ছে, তাকে বারো নম্বর বলটিকে দেখে নিলেন। আরিফ দিয়েছিলেন কিন্তু সেখানে উনি বলতে যেতে পারেননি, সুন্দরভাবে বাড়িয়েছেন, বিপদ হতে পারে, বিপদ সীমায় এখনো বল, এখনো উত্তর ফুলবাড়ি বল ভিতরে ঢোকার চেষ্টা কিন্তু হতে পারে, দেখা যাক কাকে দিবেন দেখছেন উনি হয়ে গেছে। উনি প্রথমেই বলটি নিয়ে গিয়েছিলেন, শট মারলে হয়তো কোনো কাজে লাগতো।
দশ নম্বর জার্সির খেলোয়াড় সুন্দরভাবে বলটি কেটে নিয়ে ভেতরে ঢোকার চেষ্টা, কাকে দিবেন দেখছেন, দিয়েছেন ওনাদের।
নিজেদের মধ্যে কোনো সংঘাতে যাব না, আমরা নিজেদের মধ্যে কোনো ধরনের দোস্তাদস্তিতে মহাদেশ, এশীয় মহাদেশ, দেশের সেরা সেরা টুর্নামেন্ট গুলো থেকে খেলোয়াড়রা এসেছেন। সেই টুর্নামেন্টে আমরা অনুরোধ করছি, খেলা শুরু।
শুরু হয়ে গেল দ্বিতীয়ার্ধের খেলা। ভালো ভালো অনুষ্ঠান নিয়ে আপনাদের মধ্যে হাজির হতে পারবো, তাই যারা যারা যুক্ত নেই যুক্ত হয়ে যাবেন।
সরসপুরের টিম ম্যানেজমেন্টের কাছে বিশেষ অনুরোধ, প্লিজ আপনারা টিম থেকে সরে দাঁড়ান প্লিজ, আমার বিশেষ অনুরোধ। আক্রমণে যাওয়ার চেষ্টা, ন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় চেষ্টা করলেন, অসাধারণ সেভ করলেন গোলকিপার, না হলে আরো একবার বিপদ হতে পারত। প্রায় দুই মিটার উপরে উঠে গোলকে সেভ করার চেষ্টা, আরো একটা জোরালো শট বাউন্স করেও কিন্তু গোল। ডিফেন্স আক্রমণে সরসপুর লেফট উইং থেকে প্রাচীর এবং আছেন খেলোয়াড়, দেখা যাক কি হয়। বাঁচিয়ে দিলেন, বাঁচিয়ে দিলেন এই যাত্রায় দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
খেলোয়াড়রা এগিয়ে যেতে পারলেন না, কিন্তু আবারও নরেশের পায়ে বল, অসাধারণ খেলে যাচ্ছেন রাইট এন্ড থেকে, কিন্তু গোলকিপার ট্যাকেল কমপ্লিট করতে পারলেন না। এবং
নরেশের পায়ে বল গিয়েছে, রাইট উইং থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা, দেখা যাক কি হয়। দুর্দান্ত খেলছেন খেলোয়াড়, শট মেরেছেন কিন্তু গোলকিপার
গোল হয়ে গেল,
ছেষট্টি নম্বর জাতীয় বিরোধী খেলোয়াড় জোরালো শট মারছেন, দেখা যাক বিপদ হতে পারত।
এবারে তার ব্যবস্থা করবেন।
দেখা যাক।
অসাধারণ পাস নরেশের উদ্দেশ্যে, প্রচেষ্টা আবারও নরেশের পায়ে বল, অসাধারণ খেলে। কদমতলার মাঠ কাঁপাতে এসেছেন কিন্তু ঠিক ততটা বল পাচ্ছেন না, দেখা যাক কি হয়।
বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, দেখা যাক কি হয়। অভিষেক, অভিষেক কিন্তু।
না।
দেখা যাক কি হয় বল।
দর্শকদের অনুরোধ আছে, আপনারা অযথা হাল্লা করবেন না।
সাহায্য করছেন। আমি উত্তর ফুলবাড়ি টিমের টিম ম্যানেজমেন্টকে অনুরোধ করব, আপনাদের দর্শক যারা রয়েছেন তাদেরকে মাঠের বাইরে বের করার জন্য। টান টান উত্তেজনা খেলা চলছে, কাউন্টার এটাকে উত্তর ফুলবাড়ি চেষ্টা, বল ঢেলে দিলেন বক্সে, গোল দিয়ে শটের চেষ্টা। মাধবনাথ যিনি লোকাল প্লেয়ার আবারও সুযোগ ট্রাই করেছেন, হেড দিয়ে গোল দেওয়ার চেষ্টা করেছেন। আবারও আক্রমণ সরসপুরের কাউন্টার অ্যাটাক, বক্সের ভেতরে বল, দেখা যাক কি হয়। মাধবনাথ আবারও বারবার মাধবনাথ চেষ্টা করছেন। কাউন্টার অ্যাটাকে উত্তর ফুলবাড়ি, দেখা যাক গোল কিনার মাধ্যমে, হেডের মাধ্যমে মিস করছেন। ফুটবল মানে টান, ফুটবল মানে উত্তেজনা, ফুটবল মানে আনন্দ। Head to head, goal head, সব গোলে।
সাবাস, দুর্দান্ত এক শট ফুলবাড়ি প্লেয়ারের। দর্শকের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়ে গিয়েছে, দেখা যাক কি হয়।
দর্শক মন্ডলীকে অনুরোধ করবো, আপনারা যেভাবে এই টুর্নামেন্টকে প্রথম থেকে শুরু থেকে সহযোগিতা করে আসছেন, সবাইকে অনুরোধ করব এই মাঠে কোন উত্তর ফুলবাড়ি পায়ে বল, দেখা যাক কাউন্টার এটাকে উত্তর ফুলবাড়ি গোল বাড়িয়ে দিয়েছেন।
দেখা যাক, উত্তর ফুলবাড়ির দর্শক অনেক খুবই আছে, কি হতে পারে।
শর্ট ফুলবাড়ি পায়ে বল,
আলম ভাইকে না তুললে ফুলবাড়ি জিততে পারে।
বক্সে শট নিলেন, হেড চেষ্টা, হেড লাগেনি, কর্নার কিক, জোরালো হেড, আবারও হেড,
অবশ্যই আমি জুম করার চেষ্টা করতেছি।
উত্তর ফুলবাড়ি পায়ে বল, ফাউলের নির্দেশ।
বিপদ সীমায় বল ঢোকার চেষ্টা, এখনো বিপদ সীমায় বল। দশ নম্বর জার্সি খেলোয়াড় তাকে দিলেন দেখে সুন্দরভাবে মেরে না বরাবর বিপদ সীমায় বল ঠিক করেছেন। বিপদ হওয়ার সম্ভাবনা, তাকে বাধাদান করছেন দুই দুজন খেলোয়াড় উত্তর ফুলবাড়ির রক্ষণ ভাগে।
এই যাত্রায় একই খেলা চালিয়ে যাচ্ছেন না থাকে। থ্রোয়িং উত্তর ফুলবাড়ির অনুকূলে সুন্দরভাবে বিপদ সীমায় বল পাঠিয়েছেন, কিন্তু বিপদ হতে পারত। রক্ষণাবের খেলোয়াড় পাঠিয়েছেন বিপদ সীমায় বল বাড়িয়েছেন বিপদ সীমায়, কিন্তু কোনো প্ল্যান না থাকায় এখনো তাকে বাধা দান করলেন উত্তর ফুল দিয়েছিলেন, কিন্তু কোনো প্ল্যান নেই। এখনো উত্তর ফুলবাড়ির ক্লাবের খেলোয়াড়রা।